নমস্কার বন্ধুরা, আমি সুজাতা। আজকে হাজির হলাম কাজী নজরুল ইসলামের বহু পরিচিত একটি কবিতা লিচু চোর নিয়ে। বাবুদের তাল পুকুরে, হাবুদের ডাল কুকুরে, সে কি পাস করলে তারা, বলে থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়াব বড় কাস্তে নিয়ে গাছে গিয়ে যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, হো বাবা মরাত করে পড়েছি সরাত জোরে, পড়বি পর মালির ঘাড়েই, সে ছিল গাছের আড়েই। বেটা ভাই বড় নচ্ছার, দুমাদুম গোটা দুচ্চার, দিলে খুব কিলো ঘুষি, একদম জোরসে ঠুসি। আমিও বাগিয়ে থাপড়, দে হাওয়ায় জাকিয়ে কাপড়, লাফিয়ে ডিঙুনো দেয়াল, দেখি এক ভেটরে শেয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, দেলোটা দাঁড়িয়ে হোথা, দেখে যেই আতকে ওঠা, কুকুরেও জুড়ল ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফুকর গোলে, ঢুকি গে বোসদের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাবো ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যাই, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই যায় রে ভোলা, মালির ওই পিটনি গোলা। কি বলিস, ফের হপ্তা? তওবা নাক খপ্তা। ধন্যবাদ। কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।